Joy Bangla, Joy Bangabandhu.
Joy Bangabandhu.
Don't take the house number. পনেরোই অগস্টে আমাদেরকে বত্রিশ নাম্বারে যেতে দেয়া হোক কি না হোক, বত্রিশ নাম্বার বাড়িতে যে আমাদের শোক পালন করতে হবে। সেখানে শোক পালন করার জন্য আমাদের না যেতে দিলে যে আমরা শোক পালন করতে পারবো না, এই দিবসটি পালন করতে পারবো না, এমন কোনো কথা নেই। কথা অনুযায়ী চলে এসেছি আজকে। যদিও পুরো শহরে কোথাও গ্যাস বেলুন পাওয়া যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না সেটা জানি না, তবে তারপরও যেই কথা দিয়েছিলাম কালো বেলুন ওড়াবো শোক দিবসে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে এবং তার পুরো পরিবারের শহীদদের প্রতি শ্রদ্ধা এবং গভীর শোকাহত হয়ে আজ তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এখন
আগে উড়ান।
মা, তুমি থাকতো কেন?